আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। কচুরি তো তোমরা অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার পেঁয়াজের কচুরি বানিয়ে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলেরও খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha. Yes.
Wow.
Thank you.
কড়াই গরম করে নিয়ে মিডিয়াম আঁচে আমি 2 চামচ মৌরি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এটি একেবারে মিহি গুঁড়োও হবে না আর একেবারে আধ ভাঙাও হবে না। এরপর কড়াইতে আমি 4 চামচ সর্ষের তেল দিয়ে 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে হালকা করে ভেজে নেব। এরপর হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আমি চপারে পেঁয়াজ আমি একেবারে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি 300 গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি, একেবারে মিহি করে চপারে কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা হাই ফ্লেমে থাকবে। পরিমাণ মতো লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেব। যখন পেঁয়াজ থেকে পানি বের হয়ে যাবে এবং শুকিয়ে যাবে তখন আমি আঁচ একেবারে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে কম আঁচেতেই আমি এবারে করতে থাকব রান্নাটা। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে এই ছোটো বাটির 1 বাটি আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর আমি 10 মিনিট ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে বেসনটা। বেসন ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা থাকলে গন্ধ ছাড়বে, খেতেও ভালো লাগবে না। যখন কড়া তলা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে ভালো করে। এইখানে আমি একটা মশলা আমার স্কিপ করে গেছে। পেঁয়াজ ভাজার সঙ্গে আমি মৌরি ভাজার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, তারপর বেসনটা দিয়েছিলাম, তোমরা অ্যাডজাস্ট করে নিও। এরপর আমি 700 গ্রামের মতো ময়দা নিয়েছি, ভালো করে চেলে নিয়ে পরিমাণ মতো লবণ এবং 50 গ্রাম আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি দুহাত দিয়ে তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে, নর্মাল ঠান্ডা পানি এখানে আমি ব্যবহার করেছি।
দিয়ে আমি ভালো করে মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ময়দাটি মেখে নিচ্ছি ভালো করে। আমার recipe টি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি ময়দা ভালো করে ডলে ডলে ভালো করে মেখে নেব। বেশি করে ময়ান দিয়ে এইভাবে ময়দা মাখলে এই কচুরি খুবই খাস্তা হয়। এইভাবে তোমরা একবার কচুরি বানিয়ে দেখো। মাখা হয়ে গেছে। এরপর আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধ ঘন্টা পর এরপর আমি লুচির যেমন লুচি করি সেরকম লুচির আকারের আমি লেচি কেটে নিচ্ছি হাত দিয়ে। যেমন বড় সাইজের লুচি হয় সেইভাবে লেচি কেটে নিচ্ছি। এরপর পিঁড়েতে তেল বুলিয়ে নিচ্ছি। নিয়ে লেচি ভালো করে গোলা করে আমি বেলে নেব, লুচির আকারে বেলে নেব। লুচির মতোই করে আমি বেলে নিচ্ছি পাতলা করে। বেলে নেওয়ার পর আমি পেঁয়াজের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে একটা গোলা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে এইভাবে আমি মুখটা মুড়ে নিচ্ছি। নিয়ে সুন্দর করে মুড়ে দিচ্ছি। মুখটা তোমরা ভালো করে মুড়ে নিও, কারণ ফাঁক রয়ে গেলে এইভাবে তেল ঢুকে যাবে এবং সব পুর বেরিয়ে যাবে। এইভাবে চেপে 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 আমি চাপটা পাতলা করে নিচ্ছি। এইভাবে তোমাকে আর একটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইভাবে লুচির মতো বেলে নিয়ে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। পুর তোমরা আগে থেকে ভাগ করে রাখবে, তাহলে প্রত্যেকটা পুরই সমান হবে দেয়া প্রত্যেকটা কচুরির মধ্যে। এইভাবে সুন্দর করে মুখটা মুড়ে নেবে তোমরা। নিয়ে হাত দিয়ে চেপে চেপে তোমরা চ্যাপটা করে নিও। বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে চ্যাপটা করলেই হবে। এরপর তেল ভালো করে গরম করে নিয়ে একেবারে মিডিয়াম আঁচে করে দিয়ে আমি কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব আর এক পিঠ হওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে আমি দু পিঠ লাল করে আমি কচুরিগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। এইভাবে তোমরা একবার কচুরি বানিয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। খেতেও খুবই দারুণ হয় এই পেঁয়াজের কচুরি।
এরপর দু পিঠ ভালো করে ভেজে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর তোমরা গরম গরম পরিবেশন করো সকালের জলখাবারে বা সন্ধ্যার নাস্তায়। আমার recipe টি যদি তোমাদের পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।